আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার টানে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ।
জুলাই আন্দোলনের পর থেকে অনেকটা লাইমলাইটে চলে আসে শরীফ মোহাম্মদ ওসমান হাদী। ওসমান হাদির কণ্ঠ সবসময় রাজপথে ছিল বলিষ্ঠ।
আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল টমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, পিন্ডি আমি কিন্দল, আমি চপলা চপল হিন্দোল।
তিনি দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠ তুলেছিলেন সবার উপরে। বারবার তিনি বলেছিলেন, কোনোভাবেই থামানো যাবে না, দমানো যাবে না তাকে।
যত লাখ লোক আসছে, প্রস্রাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে, তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন, মাথায় উঠেই রাখছেন।
যদি থামাতে হয় তাহলে তাকে গুলি করে থামাতে হবে।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না, এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
তিনি যেন রাজপথে মৃত্যুর কামনাও করেছিলেন। এই মৃত্যুকে তিনি আলিঙ্গন করতে চান হাসি মুখে। তার মুখের কথাই যেন সত্য হলো।
এমনভাবে প্রত্যাশা করি, আমি ছোটবেলা থেকে এই স্বপ্নটা দেখি, অনেক জায়গায় বলেছি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি।
রাজপথের এক গুলিতেই প্রাণ দিতে হলো হাদির। তবে হাদী গিয়েও যেন বেঁচে আছে সবার মাঝে। লাখো মানুষকে কাঁদিয়ে হাদী চলে গেলেও হাদির জানাজা প্রমাণ করল হাদী বেঁচে আছে, হাদির জন্য ভালোবাসা লাখো লাখো মানুষের মনে। হাদির জানাজা ঘিরে মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ ভবনের দক্ষিণ পাশের দুটো গেট ও আশপাশের এলাকা যেন পরিণত হয়েছিল এক বিশাল জনসমুদ্রে। এরপর তার লাশ নিয়ে যাওয়া হয় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলে, যেখানে তাকে চিরশায়িত করা হয়। শহীদ শরীফ মোহাম্মদ ওসমান হাদী পৃথিবীর ইতিহাসে এক অনন্য নাম হয়ে থাকবে Bangladesh এর বুকে।
যেই রাঘব বোয়ালরা তাদের ছানাপোনা পাঠিয়ে চাঁদাবাজি করাবেন ঢাকা আটের মধ্যে, আমি সংসদে দাঁড়াইয়া বিসমিল্লাহ বইলা প্রত্যেকের নাম প্রকাশ করে দিই।
ইতিহাস সাক্ষী হল বিস্ময়কর এক সত্যের, আর পুরো Bangladesh দেখল এক জানাজায় অন্যরকম জনস্রোত। ওসমান হাদী জীবিত থাকা অবস্থায় তার কথা কাজে যতটা না শক্তিশালী ছিল, তার চেয়েও যেন অধিক শক্তিশালী হয়েছে শহীদ হওয়ার পর। বাংলার ইতিহাসে সত্য ন্যায়ের পথে জীবন উৎসর্গ করে হাদী স্থান নিয়েছে লাখো বাঙালির হৃদয়ে। হাদির মৃত্যুতে যেন শুধু হাদী মরেনি, জন্ম নিয়েছে আরো লক্ষ লক্ষ হাদী। তিনি সবসময়ই সোচ্চার ছিলেন স্বৈরাচারীর বিরুদ্ধে। তিনি কথা বলেছেন অন্যায়ের বিরুদ্ধে, হতে চেয়েছিলেন জনপ্রতিনিধি। তাই তো তিনি বেঁচে থাকবেন সবারই কাছে।
আমি আপনাকে শুধু এটুকুন বলি, যদি আল্লাহ আমাদেরকে আমাকে এমপি বানায়, বাকি দুইশো নিরানব্বই জন এমপি তার ভোটারদের কাছে ইনশাল্লাহ পরবর্তী নির্বাচনে চাপের মুখে পড়বেন। ভালো অর্থ।
Mridul Islam, Ki twenty four, Dhaka.